পত্রিকা, যেটা গুয়াহাটি, ফের খুল্লাম খুল্লা সাম্প্রদায়িক হুমকি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। একেবারে প্রকাশ্যভাবে সে মুসলমানদের হুমকি দিয়ে গত বৃহস্পতিবার বলছে যে, আমি আগেও বলেছি, এখনো বলছি। হেমন্ত বিশ্ব শর্মা বলছে, আমি আগেও বলেছি, এখনো বলছি যে যতদিন আমি ক্ষমতায় থাকব ততদিন আসামের মুসলমানদের আমি শান্তিতে থাকতে দেব না। অপদার্থ, নির্লজ্জ, বেহায়া, বেশরমা। আজকে পৃথিবীটার ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস যদি উঠিয়ে দেখেন, কাদের আয়ত্তে ছিল ইতিহাস পড়েছে? 750 বছর ধরে সে মুসলমানের রাজত্ব, মুসলমানরা যেখানে মুসলিমদের যেটা রাজ ছিল, বীজ বপন করেছিল, আজকে সেই আমাদের ইমান দুর্বলতার কারণে আজকের সমস্ত শক্তিকে আমাদের কেড়ে নিয়ে আজকে অরাজকতার বীজ বপন করেছে ভারতবর্ষে, সারা দুনিয়া জুড়ে। হিমন্ত বিশ্বাস বলছে যে শান্তিতে আমি থাকতে দিব না। বলছে সন্দেহভাজন, সন্দেহজনক নাগরিকদের আরো পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে মিয়া মুসলমানদেরকে আমি শান্তিতে থাকতে দেব না। ওরা যদি শান্তি থাকার একটাই রাস্তা, আমি মন্ত্রী পদে না থাকা। বলছে আমি মন্ত্রী পদে যদি না থাকি তাহলে তারা শান্তিতে থাকবে। আর এটা মেনে নিতে হবে, লিখে নিতে হবে, আমি যদি মন্ত্রী পদে থাকি আমি ওদেরকে শান্তিতে রাখতে দিব না। এরা ইতিহাস পড়ে? এরা তো কসাইয়ের জাত, এদের মধ্যে তো নেই কোনো ভালোবাসা। এখানে বিএলওর কাজ করছি আমি, একটা কথা অন্তরের কথা বলি। আমাদের ট্রেনিং যখন হয়, আমাদের বিডিও মহাশয় সবাই, নির্বাচন কমিশন, নির্বাচন দপ্তরের সবাই বলছে, আপনার সাথে যদি সাত দুশ্মনও থাকে, থাকে না কারোর সাথে, কারোর সাথে আপনার রাগ হয়েছে, গন্ডগোল হয়েছে, জমি জায়গা নিয়ে আর কিছু নিয়ে, খবরদার, বিএলওদের কেমন করে ট্রেনিং দেওয়া হয়েছে আমাদের, আপনি ওই এসআইআর এর জায়গায় আপনি কাউকে রাগ বশত, ভুল বশত, খবরদার কলমটা অন্যভাবে ঘুরিয়ে দিয়ে তাকে মেরে ফেলো না।
আমরা এসআইআর তো এখনো বুঝি না, বুঝি কি এসআইআর জিনিস? আমার ফর্ম জমা হওয়ার কথা সামনে 4 তারিখে বলে অনেক সময় অনেকে গায়ে হেলা দিচ্ছে, ফর্ম জমা করতে চায় না। কিন্তু আমার ভাগ্যে এমন কাঁচড়া গেলা পড়েছে, ওখানে আদিবাসী এবং যে পিছিয়ে মুসলমানগুলো যা একটা বাড়িতে আপনাকে কি বলবো, পাঁচবার সাতবার গিয়ে গিয়ে আমার মনে হচ্ছে শরীর থেকে রক্ত শূন্যতা হয়ে গেছে। একটা মেয়ে ছেলেকে কালকে আমি এত বকা দিলাম, এত বকা দিলাম, আমি যে তুই তাহলে এটাই ভাবছিস যে আমি মেয়ে ছেলে, ও আমার প্রতি সরকারের খুব কদর হবে, দরদ হবে, বা আমার অনেক বাচ্চা কাচ্চা হয়েছে, আমাকে কথা নিয়ে যাবে, তোমার মাটি পর্যন্ত খুঁড়ে নিয়ে চলে যাবে সরকার। এক্ষুনি তুমি এসআইআর থেকে বাদ পড়ো, তোমার ডিটেনশন ক্যাম্পের রাস্তা তোমার তৈরি হয়ে যাবে। যাকগে, ঘটনা হচ্ছে এরকম ট্রেনিং বলা হয়েছে যে যদি তোমার দুশ্মন থাকলেও খবরদার এসে। তো এত সুন্দরভাবে ওখানকার কাজকে আমরা উঠিয়েছি, অনেক জায়গায় বিএলও মার খেয়ে গেল, খবরে পাচ্ছেন তো, অনেক জায়গায় বিএলও হেনস্থা হলো, অনেক বিএলওর সাথে জনগণের ধস্তাধস্তি হলো, অনেক কিছু হলো। আলহামদুলিল্লাহ, আমি ওখানে একটাই কথা যে বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুন্ডা, কোলো, ভিল সবার সাথে রাখতে হবে সমানভাবে মিল। বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুন্ডা, কোলো, ভিল সবার সাথে রাখতে হবে সমানভাবে মিল। সংবিধানে সব জাতিকে একই অধিকার দিলে নিজ নিজ ধর্ম পালন করবে সবাই মিলে। আমার সংবিধান এটাই বলে, আমি আমার ভাইকে যদি আত্মীয় মনে করি, এটা আমার মায়ের পেটের ভাই, আমার ভাইকে বাঁচাবো, আমার উচিত হবে আমার হিন্দু ভাইটাকে বাঁচাবো, আমার উচিত হবে আদিবাসীকে বাঁচাবো, আমার উচিত হবে দলিতকে বাঁচাবো। কিন্তু আমার জায়গায় অন্যরা যাদের মুসলমানদের গিলে জ্বলে পুড়ে কলিজা আগুন লেগে যায়, তারা তো মানুষ। যাকগে, সেই ইতিহাস গোপন থাকাই ভালো। আমি আর কিছু বলছি না। আমি এখান থেকে আমার এই ক্ষুদ্র জ্ঞানের কথা শেষ করছি। একটাই আপনাদেরকে অনুরোধ করব, অনেক রাত হয়েছে সত্যিই, কিন্তু মাওলানা সাহেব আপনাদের প্রধান বক্তা, ওনাকে বেইজ্জতি করে আপনারা উঠে যাইয়েন না। অল্প সময় উনিও দেখছেন যে এরকম বক্তাদের সভাতে এরকম লোকজনের সমাগমা, এটা তো খুবই নগণ্য, কেমন কেমন মনে হচ্ছে ওনাকে। তবে ওনাও আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে, আমি জানি উনিও তেনার বক্তব্য সেরকমভাবেই নিয়ে গিয়ে শেষ করবে। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মামা জান।